প্রায় বারো বছর আগে প্রাক্তন পুরপ্রধান মোহন বোসের হাত দিয়ে দ্বার উদ্ঘাটন হয়েছিল জলপাইগুড়ি পুরসভা বারো নম্বর ওয়ার্ডে নির্মিত হরিজন কর্মী আবাসন প্রকল্পের তিনতলা আবাসন। তৎকালীন পুরপ্রধান ওই আবাসনের নাম দিয়েছিল সূর্যতরণ। এরপর ছটি দুই বিএইচকে ফ্ল্যাট বন্টন করার কথা থাকলেও আজও আলো জ্বলার অপেক্ষায় ঘরগুলো। সাফাই কর্মীদের মধ্যে এখনো বন্টন করা হয়নি আবাসনগুলো, ঘরগুলি ফাঁকাই পড়ে রয়েছে। সূত্রের খবর, জলপাইগুড়ি পুরসভা পুরকর্মীরা বস্তির পুরনো ঘরেই থাকছেন। পুরসভার তরফে জানা যায়, সাফাই কর্মীরা নিজেরাই যেতে চান না ওখানে। শ্যাওলার আস্তরণ এবং কিছু জায়গার প্লাস্টার খসে পড়েছে। আবাসনের সামনে সূর্যতরণ লেখা, ফলকে লেখা হরিজন কর্মী আবাসন প্রকল্প। নিচতলায় একটি হিন্দি প্রাথমিক বিদ্যালয়, আইসিডিএস কেন্দ্র এবং একটি শিশু শিক্ষা কেন্দ্র চলে। ওপরের দুটি তলা ফাঁকাই পড়ে রয়েছে। ওই আবাসনের প্রতিবেশীরা জানান, কেউ যদি না থাকে তাহলে এত টাকা খরচ করে এই আবাসনের বানানোর কারণ খুঁজে পাই না আমরা। পুর কর্তৃপক্ষকে জানালেও আবাসনের একটি ফ্ল্যাটও বন্টন করা হয়নি। এ বিষয়ে এলাকাবাসী সাগর রাউত কি বলছেন শুনবো।
সাগর রাউত। এটা তো মোহন বোস বানিয়ে দিয়েছিল একটা স্কুলের মাধ্যমে, এখানে ফাঁকা জায়গা ছিল, একটা ভবন বানিয়েছিল হরিজন বস্তির নামে। সে তো হরিজন বস্তি এখন অবধি তো কাউকে দেখছি না ওইখানে বসবাস করতে। ওটা শুধু একটা সামান্য একটা স্কুল রয়েছে, হরিজন বস্তির বাচ্চা কাচ্চা ওইখানে পড়ে, ব্যাস এটাই। আর বিল্ডিং সম্বন্ধে কেউ একটা ঘর অবধি এখন অবধি পায়নি, যবের থেকে বানিয়েছে। মানে দেয় নেই কি কোনো উল্লেখই নেই এগুলা ভবনের কোনো ব্যাপারটা। পৌরসভা যে একটা দায়িত্ব নিয়ে বানিয়েছিল হরিজন বস্তির জন্য, যেহেতু হরিজন বস্তির ভিতরে এই হরিজন বস্তি বসবাস করার জন্য, সে এখন অবধি কেউ পায় নাই। যারা যারা প্রাপ্ত থাকা ভবনের তাকে দিয়ে দেওয়া হোক, খুবই ভালো হবে। কেন কি এখন হরিজন বস্তিতে অনেক বেকাররা ঘুরছে, যারা দিন কামাচ্ছে দিন খাচ্ছে, তাদেরকে যদি ওরা একটা ঘর বা থাকার একটা দিয়ে দেয় তাহলে খুবই ধন্যবাদ জানাবো আমরা। মেনটেনেন্স কিছুই হয় না, ওইটার মধ্যে শুধু পাবেন চিড়িয়া ঘোষা পাবেন, ভাম বিড়াল পাবেন, নানা জাতীয় পশুপালন পাবেন, আর কিছু পাবেন না।
পাশাপাশি জলপাইগুড়ি পুরসভার chairman in council Sandip Mahato কি বলছেন শোনাবো।
সেটা আমরা একটা বৃহত্তর উদ্দেশ্যে তৈরি করেছিলাম যে বিশেষ করে আমাদের যারা পৌরসভার হরিজন কর্মচারীরা আছে তাদের উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছিল এবং এটা কমপ্লিটের পরে আমরা তাদের সঙ্গে বসেছিলাম। ওনারা নিজেদের মধ্যেই ঠিক করে উঠতে পারছে না যে কারা এটা নেবে, কারণ ঘরের সংখ্যা কম, লোকের সংখ্যা বেশি। আমরা বলেছিলাম লটারির মাধ্যমে করাও, সেটাও তারা রাজি হয়নি। তো ইতিমধ্যে আমরা ওখানকার স্থানীয় কাউন্সিলরকে বলেছি ব্যাপারটা উদ্যোগ গ্রহণ করার জন্য। আশা করি সমস্যাটা মিটে যাবে।
জলপাইগুড়ি থেকে Shankar Bhattacharya report, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.